প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমি চোদ্দ নম্বর অঙ্কের সমাধান করবো। চোদ্দ নম্বর অঙ্কে দেওয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল কত আর হলে দেখো যে P cube minus Q cube minus R cube সমান কত পি কিউ আর। এটা তাহলে সমাধান সমাধান পি মাইনাস এখানে দেওয়া আছে দেওয়া আছে পি মাইনাস কিউ ইকুয়াল কত আর, এখানে পি মাইনাস কিউ উপরে কি কিউব, এখানে কিউব ঘন করে পাই, ঘন করে পাই। তাহলে দেখেন এখানে P minus Q P cube minus Q cube minus three P Q into কি পি মাইনাস কিউ ইকুয়াল কত আর কিউব। এখানে P minus P cube minus কি Q cube minus three P Q P minus Q সমান কত আর ইন্টু কি ইন্টু আর ইকুয়াল কত আর কিউব। তাহলে এখানে P cube minus Q cube এই প্লাস এখানে মাইনাস হলে এখানে আসলে কি হয় আর কিউব মাইনাস হয়ে যায়, প্লাস এখানে থ্রি পি কিউ এর মাইনাস আছে, এটা এটা পাশে নিয়ে আসলে কি প্লাস হয়ে থ্রি পি কিউ আর, যেটা P cube minus Q cube minus R cube equal হচ্ছে পি কিউ আর। এটা দেখানো বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এবার আমি পনেরো নম্বর অঙ্কের সমাধান করবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পনেরো নম্বর অঙ্ক একটু জটিল অঙ্ক, বা একটু বুঝিয়ে নিতে হবে। অঙ্কটা দেওয়া আছে, দেওয়া আছে two x minus two divide কত এক্স ইকুয়াল কত থ্রি। এটা আমাকে এইটা মান নির্ণয় করতে হবে। তাহলে বাম পক্ষ, বাম পক্ষ সমান কত এইট ইন্টু কি x cube minus one by কি এক্স কিউব ইকুয়াল কত, আমাকে তেষট্টি প্রমাণ করতে হবে। তাহলে এখানে eight x cube minus eight divide কত এক্স কিউব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এইট কোন অবস্থা ছিল, এখানে গুণ করে দিলাম। তাহলে এমন দেখেন আমরা এক্স কিউব এমন একটা সংখ্যা নিব যাকে কিউব করলে এইট হয়। তাহলে আমরা দেখেন ওয়ানের পরে যদি কিউব দিই তাহলে কি আমরা প্র্যাকটিস করি, মনে করি আমরা জানি না, ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান তাহলে কি হয় ওয়ানই হয়। এবার হলো না, তার মানে এইট হলো না। এবার কি দিয়ে প্র্যাকটিস করবো টু দিয়ে, টু এর পর কিউব মানে কি টু গুণন টু গুণন কত টু, দুই চার চার গুণন কত আট, আমরা অলরেডি পেয়ে গেছি। তার মানে কি টু এর পর কিউব দিলে এইট হয়, তাহলে কি টু এক্স উপরে কি কিউব মাইনাস টু ডিভাইড কত এক্স উপরে কি কিউব। তাহলে এটা টু এক্সটা এ এর কাজ করে আর টু ডিভাইড কি এক্সটা কি বি এর কাজ করে। এ কিউব মাইনাস বি কিউব এর অনুসিদ্ধান্ত হবে যেখানে মান দেওয়া আছে, তাহলে কি two x minus two divide কত এক্স উপরে কি whole cube plus three into কি টু এক্স ইন্টু কি টু ডিভাইড কত x B into two x minus two divide কত x, A cube plus three A B into কি এ মাইনাস বি যেটা। আচ্ছা তাহলে টু এক্স টু ডিভাইড কি এখানে কত ছিল থ্রি ছিল, থ্রির উপর কি cube plus three x x কাটা, তাহলে থ্রি ইন্টু কি দুই দুগুণে চার ইন্টু এটা two x two x minus two divide x সমান কত থ্রি থ্রি। তাহলে তিন তিরিকে নয় তিন নয় সাতাশ প্লাস এ মানে তিন চার বারো, তিন বারো কত ছত্রিশ। তাহলে এই ছত্রিশ এবং সাতাশ যোগ করলে পরে হয় তেষট্টি, ছয় আর ছয় বারো তেরো, তিন হাতে এক তিন এক চার, চার একে ছয়, এটা। তাহলে বাম পক্ষ সমান কি বাম পক্ষ সমান কি ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। শিক্ষার্থীবৃন্দ, এবার আমি ষোলো নম্বর অঙ্কের সমাধান করবো। ষোলো নম্বর অঙ্কে আপনার হলো এ এ সমান root over six plus root over five হলে a to the power six minus one divided a কিউবের মান নির্ণয় করে। এটা একটি জটিল প্রক্রিয়া অঙ্ক, আমাকে এ প্লাস বি এর মান বের করে নিতে হবে হবে অথবা কি এ মাইনাস বি এর মান বের করে নিতে হবে। এখানে আমাকে কোন উদ্দীপকের তথ্য দেওয়া আছে সেটা প্র্যাকটিস করে তারপর আমাকে বের করতে হবে। দেখেন দেওয়া আছে এখানে, আমি একটু কাজটা করে নিই। দেওয়া আছে এ ইকুয়াল কত? Root over six plus root over কত? ফাইভ। উভয় পক্ষে আমি ওয়ান বাই এ দিলাম, তাহলে ওয়ান বাই কি root over six plus root over five. এখানে ওয়ান বাই এ সমান root over six minus root over five, root over six plus root over five into কি root over six minus root over কি ফাইভ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উভয় পক্ষে পক্ষে লব হরকে সরি লব ও হরকে root six minus root five দ্বারা কি দ্বারা গুণ করি করে পাই এটা। তাহলে এখানে আমি ওয়ান বাই এ ইকুয়াল পেলাম হলো কি root over six minus root over কি ফাইভ। এখানে root over six plus five root over six minus five, এখানে এ প্লাস এটা রুট ওভার সিক্স মনে করেন এ এর কাজ করে এবং রুট ওভার ফাইভটা বি এর কাজ করে, এ প্লাস বি এবং এ মাইনাস কি বি। তাহলে এটা হলো কি root over six a square minus b square, a square minus কত বি স্কয়ার। তাহলে এখানে ওয়ান বাই এ ইকুয়াল কত root over six root over five, আর এখানে রুটের পরে রুটের পরে স্কয়ার থাকলে হলো কি সিক্স মাইনাস কত এখানে ফাইভ হয়। তাহলে এখানে ওয়ান বাই এ ইকুয়াল কত root over six minus root over five equal কত ওয়ান। তাহলে এখানে ওয়ান দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে ওয়ান বাই এ সমান কত পাই root over six minus root over কত ফাইভ, এটা পেয়ে গেলাম। এবার আমাকে একটু ক্যালকুলেশন আসতে হবে। এখানে a to the power six minus one a minus one a divide a to the cube আছে যেহেতু, তাহলে আমাকে এখানে একটু কাজ করে নিতে হবে। এটা একটু মুছে দিই। দেখেন one by a minus one by কি a, a minus one by a যদি করি তাহলে এ সমান আমি পেয়েছিলাম কত, এ সমান পেয়েছিলাম রুট ওভার সিক্স প্লাস কত রুট ওভার ফাইভ, আর মাইনাস এটাকে ওয়ান বাই এ সমান পেয়েছিলাম আমি root over six minus root over কত ফাইভ পেয়েছি, এটা পেয়েছি। তাহলে কি root over six plus root over five, এখানে প্লাস এখানে minus plus minus minus root over six minus minus কি প্লাস রুট ওভার ফাইভ। তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে টু রুট ফাইভ এটা সমান পেয়েছি। এবার আমি প্রদত্ত রাশি আসি, প্রদত্ত রাশি যেটা আমাকে নির্ণয় করতে বলছে a to the power six minus one আর এখানে এ কিউব, এটা a to the power six divide করতে a cube minus one by a cube, তাহলে এটা দিয়ে এটা কাটলে এ কিউব থাকে মাইনাস ওয়ান বাই কি এ কিউব থাকে, তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত বসেছে। এটা a minus one by a উপরে কি whole cube plus three into কি এ ওয়ান বাই এ মানে বি ইন্টু কি a minus one by a। তাহলে দেখেন a minus one by a সমান কত আমি পেয়েছি টু, টু রুট ফাইভ উপরে কি কিউব প্লাস থ্রি এটা এটা কাটা ইন্টু কি টু রুট ফাইভ। তাহলে দেখেন টু এর উপর কিউব মানে কি তিনটা টু আছে, তিনটা টু গুণ করে তিন দুই দোকান চার, চার দোকানে আট হয়, এবং রুটের পর কিউব মানে কি এটা মানে কি ফাইভ রুট ফাইভ, তাহলে কি এখানে এইট গুণন কত ফাইভ রুট ফাইভ প্লাস তিন দোকানে ছয় রুট ফাইভ, পাঁচ পাঁচটা কত চল্লিশ রুট ফাইভ প্লাস কত সিক্স রুট ফাইভ, তাহলে চল্লিশ আর সিক্স কত হয় ছিচল্লিশ রুট ফাইভ, এটাই আনসার হবে, এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তিন দশমিক দুইয়ের অঙ্কের মানে সকল অঙ্কের সমাধান করা শেষ হয়ে গেছে। এরপরে সৃজনশীল অঙ্ক আছে, এরপরে সৃজনশীল অঙ্কের সমাধান নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা ব্যক্ত করে এখানে আমি শেষ করবো আজকে।